এক ভাই প্রশ্ন করেছেন, Ahle hadith তথা সালাফিরা কি জামাতে ইসলাম বিরোধী?
ধন্যবাদ প্রিয় ভাই। আমরা বলবো যে যারা Ahle hadith রয়েছেন, হ্যাঁ, তারা জামাত ইসলাম বিরোধী মানে জামাত ইসলাম বলতে মানে ইসলামী জামাত বোঝায়, হ্যাঁ, আর ইসলামী জামাত বলতেই এক জামাতকে, এক দেশে কয়েক জামাত থাকতে পারে না। হ্যাঁ, ইসলামী জামাত হচ্ছে রাষ্ট্রের মানে মুসলিম সমাজ পুরো একই কমান্ডের অধীনে চলা, এটার নাম হচ্ছে জামাত। সুতরাং ওই জামাতের অধীনে যদি ইসলামী হয় তাহলে তো ভালোই, হ্যাঁ, কমপক্ষে ইসলামী না হইলে মুসলিমদের জামাত, সেটাকে বোঝানো হয়। সুতরাং এই শব্দের সাথে তো সাংঘর্ষিকতা কিছু না, কিন্তু সাংঘর্ষিকতা হচ্ছে আমার দেশে জামাত ইসলাম নামে যে দলটা আছে এটার সাথে আহলে হাদিসদের হ্যাঁ দূরত্ব কতটুকু। আমরা বলি যে এটা হচ্ছে মানহাজি দূরত্ব, কারণ আহলে হাদিসরা মনে করে দাওয়াতের মাধ্যমে সমাজের পরিবর্তন করে তারপরে আল্লাহ চাইলে ক্ষমতা দিবেন, যে কোনো ভাবে। আর যারা জামাত ইসলাম মনে করে না যে কোনো ভাবে ক্ষমতা আরোহণ করতে হবে, আরোহণ করে পরে হ্যাঁ আপনার রাষ্ট্রের মধ্যে প্রভাব বিস্তার করতে হবে এবং ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। আমরা বলি যে গণতান্ত্রিক অধীনে সেটা আপনার দুঃস্বপ্নের মতো, এটা কেউ করে এখনো দেখাইতে পারে নাই। হ্যাঁ, এরকম ভাবে অনেকে অনেক রাষ্ট্র ক্ষমতায় গেছে কিন্তু শেষ পর্যন্ত টিকা সম্ভব হয় নাই। সুতরাং আমাদের দূরত্ব হচ্ছে মানহাজি দূরত্ব, আমাদের দূরত্ব মানহাজি দূরত্ব। এটার পাশাপাশি আবার যারা আপনার জামাত ইসলাম করেন তারা কিন্তু নিজের আকীদা বিশ্বাস আমল হ্যাঁ সেটাকে আপনার দলীয়ভাবে সাপোর্ট করে না, ব্যক্তিগতভাবে সাপোর্ট করে। অনেক জামাতের লোক আছে, হ্যাঁ নেতা আছে, সাধারণ লোক আছে যারা আহলে হাদিসের সে আকীদাকে সাপোর্ট করে এবং বিশেষ করে আমলকে সাপোর্ট করে, কিন্তু তারা ওই যে মানহাজকে সাপোর্ট করে না, মানহাজের ভ্রষ্টতার মধ্যে রয়েছে। কিন্তু হ্যাঁ আপনার তারা ব্যক্তিগতভাবে সাপোর্ট করে, দলীয়ভাবে কোনো আপনার Ahle hadith মতবাদকে তারা সাপোর্ট করে না। কারণ দল মনে করে যে মানুষের সাথে সমঝোতা করে এমন একটা প্রেক্ষাপট তৈরি করতে হবে যেন আমরা ক্ষমতায় যেতে পারি, তারপর ক্ষমতায় গিয়ে আমরা হ্যাঁ অন্যদের সাথে হ্যাঁ আমরা কম্প্রোমাইজ করে যতটুকু ধর্মের ফায়দা করা যায় সেটা করব। হ্যাঁ, এই কারণে তারা অন্য দলের মতো সমঝোতার পক্ষে এবং বিশেষ করে ইসলামী কিছু কিছু ব্যাপারে ছাড় দেওয়ার পক্ষে, কিন্তু Ahle hadith সেটার পক্ষে না। সুতরাং আহলে হাদিসের সাথে দূরত্ব হচ্ছে এক নম্বর হচ্ছে মৌলিকভাবে মানহাজের, আরেকটা হচ্ছে আমল এবং আকীদার। কারণ দলীয়ভাবে তারা আমল আকীদার উপরে স্থিরতা নাই, তারা কম্প্রোমাইজ করার পক্ষে। আরেকটা হচ্ছে মানহাজি ব্যাপার। সুতরাং দূরত্ব অবশ্যই রয়েছে। তারপর আমরা মনে করব তারা যখন ব্যক্তিগত জীবনে আহলে হাদিসের আপনার আকীদার ক্ষেত্রে আমলের ক্ষেত্রে কেউ কেউ মানছেন, তখন আমরা তাদের সাথে ওই হিসেবে আমরা সখ্যতা বজায় রাখবো। কারণ আমরা যেই উসুলের উপর চলি সেটা হচ্ছে মানুষের সাথে মানুষের সম্পর্ক আপনার ওয়ালা বারার যে মাসালা আছে, হ্যাঁ এটা তিন ধরনের। একটা হচ্ছে যারা পুরা কোরআন সুন্নাহ অনুযায়ী চলে তাদের সাথে পূর্ণ সখ্যতা রাখতে হবে, আর যারা কোরআন সুন্নাহর একেবারে বিরোধী তাদের সাথে শত্রুতা পোষণ করতে হবে, আর যারা হচ্ছে মাঝারি গোছের কিছুটা মানে কিছুটা মানে না, তাইলে যতটুকু মানে অতটুকু আমাদের সখ্যতা দেখাতে হবে, যতটুকু বিরোধিতা ততটুকু আমাদের দূরত্ব দেখাতে হবে। সুতরাং যখন জামাত ইসলাম আমল এবং আকীদার ক্ষেত্রে ব্যক্তি বিশেষে যখন আপনার জামাত ইয়ের সাথে আহলে হাদিসের সাথে যখন মিল আছে, তো আমাদের সখ্যতার ভিত্তিও ওইভাবে হবে। তাদের সাথে অন্য দলের চাইতে, যেমন সুফিবাদী সংগঠনের চাইতে জামাত ইসলামের সাথে সখ্যতা ওই আন্দাজের হবে, কারণ ওলাল বারার মাসালা হিসেবে আমরা চলবো। আমরা সবসময় মানহাজের উপর চলা পন্থী, আহলে হাদিস যারা তারা মানহাজের উপর চলে, সুতরাং তাদের সাথে সখ্যতা আমাদের বেশি হবে অন্যান্য দল থেকে। কারণ অন্যান্য দল তো আপনার শিরিকের মূলোৎপাটন করার প্রতি কোনো আগ্রহই নেই, কিন্তু জামাত ইসলামের মধ্যে আগ্রহ আছে, যদিও ব্যক্তি বিশেষে দলীয় ভাবে না, তারপরে সুতরাং তাদের সাথে আমাদের সখ্যতা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, সুতরাং আমাদের ওই যে মূল ভিত্তি, মানুষের সম্পর্কের ভিত্তি হচ্ছে ওয়ালাবারার মাসালার ভিত্তিতে, ওই ভিত্তিতে আমাদের সম্পর্ক হইবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। জাযাকুমুল্লাহু খাইর।